B.Cricket News-এ সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন।
একশো আঠাশ বছর পর অলিম্পিক্সে ফিরছে ক্রিকেট। Los Angeles অলিম্পিক শুরু হবে দু হাজার আঠাশ সালের বারোই জুলাই। অধিকাংশ দিনই দুটি করে ম্যাচ হবে, তবে চোদ্দোই জুলাই এবং একুশে জুলাই কোনো ক্রিকেট ম্যাচ থাকবে না। মহিলাদের ক্রিকেটের পদকের ম্যাচগুলি হবে বিশে জুলাই এবং পুরুষদের ক্রিকেটের পদকের ম্যাচগুলি হবে উনতিরিশে জুলাই। দুই বিভাগ মিলিয়ে মোট একশো আশি জন ক্রিকেটার দু হাজার আঠাশ সালের অলিম্পিক্সে খেলার সুযোগ পাবেন। স্থানীয় সময় সকাল নটায় এবং সন্ধে সাড়ে ছটায় শুরু হবে ক্রিকেট ম্যাচগুলি। ভারতীয় সময় অনুযায়ী রাত সাড়ে নটা এবং সকাল সাতটায় হবে ম্যাচগুলি। প্রাথমিক সূচি ঘোষণা হলেও দল কীভাবে বেছে নেওয়া হবে তা এখনও জানায়নি icc. আয়োজক দেশ হিসাবে ক্রিকেটের দুই বিভাগেই থাকবে আমেরিকা। আরও পাঁচটি দল সুযোগ পাবে অলিম্পিক্সে খেলার। ফায়ার গ্রাউন্ড স্টেডিয়ামে হবে ক্রিকেট ম্যাচগুলি।